নমস্কার বন্ধুরা, একটা নতুন ডিজাইনের মিষ্টি বানানো দেখতে চাও? দেখো কিভাবে তৈরি করলাম, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে বেসনের লাড্ডু। দেখো কিভাবে জিনিসটাকে তৈরি করলাম, একদম কত সুন্দর। তো এই নতুন একটা রেসিপি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা। তো চলো কিভাবে তৈরি করছি সেটাই সম্পূর্ণটা দেখাবো, চলো। তো চলে আসলাম মূল ভিডিওতে। দেখো এটা বেসন, আমি প্রথমে গ্লাস দিয়ে মেপে নিচ্ছি, তোমরা গ্লাস দিয়েও নিতে পারো বা বাটি দিয়ে এবং কাপ দিয়ে, তোমরা যেটা দিয়েই মাপতে পারো মেপে নিতে পারো। বেশি করলে বেশি, অল্প করলে অল্প। তা আমি এখানে দুই গ্লাস বেসন নিয়ে নিলাম, দুই গ্লাস বেসন নিয়ে নিলাম। আর বেসনটাকে একদম লো টু মিডিয়াম হিটে এটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। এবার ভাজতে ভাজতে কিন্তু এটা কিন্তু একটা সেন্ট বেরোবে, একদম মনে হচ্ছে কি ছাতু ভাজার মতন একটা মানে সেন্ট বেরোবে, ছাতুর মতন একটা কিন্তু সেন্ট বেরোবে। তখন দেখবা কালারটাও কিন্তু একটু অন্যরকম কালার হয়ে যাবে। তো এইভাবে ভেজে নেবা, ভেজে নেওয়ার পরে এটাকে কিন্তু নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিবা, যেন এটাকে একটু এটাকে নামিয়ে নিয়ে এভাবে সুন্দর করে এটাকে একটু করতে হবে, ঠান্ডা করে নিতে হবে, একটু ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে একটা বাটির মধ্যে এটাকে ঢেলে দিতে হবে। এটা বাটির মধ্যে এটাকে রেখে দিচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, নাহলে দেখলে কিন্তু বুঝতে পারবে না, মাঝখানে ছোটো মোটো একটা কোনো টিপস কিন্তু থেকে যাবে, তখন স্কিপ করার কারণে ওটা কিন্তু দেখতে পাবা না। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে শুকনো গুঁড়ো দুধ। এর মধ্যে যেহেতু আমি অল্প করেছি, ছোটো গ্লাস দিয়ে নিয়েছি, যার ফলে আমি এক প্যাকেট দিয়ে দিচ্ছি। বেশি হলে তোমাদের কিন্তু বেশি দিতে হবে। মানে আমি এর মধ্যে দিলাম দুই কাপ বেসন, দুই কাপ বেসনের মধ্যে দিয়ে দিলাম কিন্তু আমি হাফ কাপ কিন্তু আমুল গুঁড়ো দুধ, দশ টাকা প্যাকেটের একটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু হাফ গ্লাস হবে, এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে লিকুইড দুধ আমি কিন্তু এক গ্লাস আবার মেপে নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে।
সুন্দর করে এটাকে অল্প অল্প করে দিয়ে এটাকে নেড়ে নেড়ে এটাকে দিয়ে একটা কিন্তু ডো তৈরি করতে হবে। খুব পাতলাও হবে না, খুব পাতলা করলে কিন্তু আবার অসুবিধা হয়ে যাবে। খুব বেশি পাতলা করবো না, এটা মোটাই থাকবে, ঘন হবে। ঘনটা কতটা হবে দেখাচ্ছি আমি, দেখে নাও। এই দেখো এতটা কিন্তু ঘন হবে, এরকম কিন্তু হবে, বেশি পাতলা কিন্তু করা যাবে না। এইভাবে ঘন করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। তারপরে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি চার চার চামচের মতন ঘি, তিন থেকে চার চামচের মতন কিন্তু আমি ঘি দিয়ে দেবো। তিন চার চামচের মতন আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে ঘিটা একটু গরম হয়ে যাবে। তারপরে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি এর মধ্যে আবার দিয়ে দেবো। যা আছে সম্পূর্ণটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বেসনের যে মিশ্রণটা বানালাম এটা সম্পূর্ণটা কিন্তু এর মধ্যে দিয়ে এবার এটাকে কিন্তু ভাজতে হবে। যতটা ভাজতে হবে এটা ভাজতে ভাজতে দেখবে একদম শুকনা হয়ে যাবে, ঝুরঝুরা হয়ে যাবে, সেইভাবে কিন্তু এটাকে ভাজতে হবে। এটাকে একদম হিট লোতে রেখে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। এই বেসনের লাড্ডুটা একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। আমি কিন্তু বাড়িতেই তৈরি করছি তোমাদের দেখানোর জন্য। অল্প করে করে আমি কিন্তু জিনিস নিয়ে আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা ঝুরঝুরা হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু একটা থালার মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করার জন্য এটাকে ঠান্ডা করার জন্য আমি একটা থালার মধ্যে কিন্তু এটা ঢেলে নিলাম। আবার এই কড়াইটাকে ধুয়ে আমি কড়াই কিন্তু আবার চাপিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দিব ওই গ্লাস দিয়েই মেপে আমি এক গ্লাস চিনি, দুই গ্লাস বেসনে আমি এক গ্লাস চিনি দিলাম, আর দিব হাফ কাপ জল। এবার দিয়ে এটাকে এটা রস তৈরি করতে হবে। এবার তোমরা চাইলে চিনিটাকে মিক্সচার জারে এটাকে গুঁড়ো করে নিতে পারো, আর যদি এইভাবে করতে চাও তো এইভাবেও করতে পারো। তবে এইভাবে করাটাই বেস্ট হবে মিক্সচারে গুঁড়ো করার থেকে। দেখো কত সুন্দর এটা কিন্তু ঘন হয়ে গেছে, অটোমেটিক কিন্তু এটা কিন্তু একদম ঝুরঝুরা হয়ে যাবে। এবার এটাকে সরিয়ে দিয়ে গ্যাস থেকে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এইভাবে এটাকে শুধু একটু নাড়াচাড়া করবো, দেখবো এটা ঝুরঝুরা হয়ে যাবে।
এটা ঝুরঝুরা হয়ে যাবে। দেখো এইভাবে সম্পূর্ণ এটাকে নেড়ে নেড়ে এটাকে ঝুরঝুরা করে নিতে হবে। দেখো ঝুরঝুরা হয়ে গেছে। এবার এটাকে আমি এই বেসনটা এইটার মধ্যে বেসনটার মধ্যে এটার মধ্যে কিন্তু এটাকে দিয়ে দেবো, সম্পূর্ণটাই ঢেলে দিয়ে দেবো। যেহেতু দুই কাপ বেসন ছিল সেখানে এক কাপ চিনি লাগবে। এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। আমি কিশমিশ দিয়ে দিলাম, তোমরা চাইলে কাজু, পেস্তা, কাঠবাদাম, কিশমিশ তোমরা যেটা খুশি তোমরা দিতে পারো। তো আমার কাছে বর্তমানে এইটাই ছিল, তো আমি এটা দিয়ে দিলাম। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এটাকে সম্পূর্ণটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে হাত দিয়ে দিয়ে এইভাবে ছোটো ছোটো করে লাড্ডু তৈরি করতে হবে। এইভাবে লাড্ডু তৈরি হবে বেসনের লাড্ডু। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারো। দেখো কত সুন্দরভাবে এটা কিন্তু লাড্ডুটা তৈরি হয়ে গেল। বাড়িতে নিজেরাই তৈরি করে নিতে পারবো বেসনের লাড্ডু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিটা অবশ্যই প্রেস করে দিও। তো এইভাবে আমি লাড্ডুগুলোকে ছোটো ছোটো করে আমি কিন্তু পাকিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হলো। এইভাবে লাড্ডুগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, ধন্যবাদ।